জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না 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 না।
কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বের পরিবর্তন নিয়ে নানা গুঞ্জন চলছে দেশ ও আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় নাকি মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল, কে হতে চলেছেন দলের পরবর্তী সভাপতি, এই প্রশ্ন এখন সবার মনে। এরই মাঝে আওয়ামী লীগ ও বিএনপির মতো বড় দলগুলোর নেতৃত্ব পরিবর্তনের জন্য বিদেশ থেকে পরিকল্পিত হস্তক্ষেপ চলছে বলে অভিযোগ করেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বিবিসি বাংলার একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, দুই দলের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে, এটা গণতান্ত্রিক নয়। জয় বলেন, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী লীগের পরবর্তী সভাপতির বিষয়টি দলের নিজস্ব সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। তিনি স্পষ্ট করেন, পরিবারের কেউ স্বয়ংক্রিয়ভাবে নেতৃত্ব নেবেন না। তার ভাষায়, আমরা উপরে বসানো কিছু গ্রহণ করি না, দলের ভোট এবং কাউন্সিলেই নেতা নির্বাচিত হবে। এ সময় জয় উল্লেখ করেন, বর্তমানে শেখ হাসিনা দলের সভাপতি হিসেবে নেতৃত্ব দিচ্ছেন এবং নেতারা বিচ্ছিন্ন থাকলেও দল এখনও ঐক্যবদ্ধ। সায়মা ওয়াজেদ পুতুলের নামও আলোচনা হয় তৃণমূলে, তবে জয়ের মতে পুতুলের রাজনৈতিক আগ্রহ সীমিত। সজীব ওয়াজেদ বলেন, বর্তমান পরিস্থিতিতে নেতৃত্বের সংকট পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। অনেক নেতা জেলে বা আত্মগোপনে রয়েছেন। এ ধরনের ব্যবস্থা করা হয়েছে যাতে দল নির্বাচনে অযোগ্য হয়। তবুও তার দাবি, সাধারণ জনগণ এখনও আওয়ামী লীগের ওপর আস্থাশীল এবং দল গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে নেতৃত্ব নির্ধারণ করবে। রিফাইন্ড আওয়ামী লীগের আলোচনাকে সরাসরি ষড়যন্ত্র বলে মনে করেন জয়। তার ভাষায়, বিদেশি শক্তি ও কিছু সুশীল সমাজ মিলে নির্ধারণ করবে কে যোগ্য নেতা। মানুষের ভোট বা নেতাকর্মীর ভোট এতে কোনো প্রভাব রাখবে না। আমি এ ধরনের রিফাইন্ড আওয়ামী লীগে বিশ্বাস করি না। জয় উল্লেখ করেন, নিজে এখন সরাসরি নেতৃত্ব নেবেন না। তার মূল লক্ষ্য দেশে গণতন্ত্র ফিরিয়ে আনা এবং স্বাধীনতার চেতনাকে রক্ষা করা। তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মামলা ও নির্যাতনের উদ্দেশ্য হল নির্বাচনে অযোগ্য করে দেওয়া। নির্বাচন প্রসঙ্গে জয় বলেন, অর্ধেক ভোটারকে বাদ দিয়ে সাজানো নির্বাচন আমরা হতে দেব না। আন্দোলন ছাড়া অন্য কোনো পথ নেই। তিনি আরও বলেন, ভবিষ্যৎ নেতা নির্বাচন হবে দলের কাউন্সিল ও ভোটের মাধ্যমে এবং এটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সম্পন্ন হবে। Afia Akter, Dhaka Watch.